ওয়াও, এটা তো নকশাটা সে লাগতেছিল ভাই, অস্থির নকশা কিন্তু।
জি জি, এটা নিলে আপনার হচ্ছে দামাদামি না করলে ফিক্সড আট হাজার টাকা রাখা যাবে।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? আট হাজার।
আমরা আজীবন আমরা গুণের গ্যারান্টি দিই সচরাচর।
ওকে, মানে এই সুকেসের বলতে যাচ্ছেন জীবন নাই যৌবন আছে।
হ্যাঁ হ্যাঁ জি, ছয় ফিট বাই সাত ফিট লেগ সাইড।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও মাই গড, খুবই চমৎকার। এটা তো ভিক্টোরিয়া হিসেবে করছে না?
জি, ফুল ভিক্টোরিয়া।
ওরে বাইরে ভাই, পুরো তো খাসির কলিজা।
হুম হুম এরপরে এই যে ছয় ফিটের ডাইনিং আছে, অবশ্যই সব চিটাগাং সেগুন কাঠের, সব না পটল মডেল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এটা তো সেগুন কাঠের পটল মডেল। এই দেন ফাইবারটা দেন দর্শক, খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
জি জি, চার ফিট বা হচ্ছে সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে।
জি, সোফা আছে সেম ভিক্টোরিয়া, সেম ভিক্টোরিয়া।
চিটাগাং সেগুন কাঠের সোফা সেট না, সেমি ভিক্টোরিয়া মডেলের।
হ্যাঁ হুম
ফাইবারগুলো দেখেন, অসংখ্য ফাইবার কিন্তু দেখা যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু নকশা করাটা। দেখেন কত দূর দূর থেকে কিন্তু এখানে কিন্তু মানুষ আসে ফার্নিচার কেনার উদ্দেশ্যে। ফাইবারটাও দেখা যাচ্ছে।
হুম হুম সম্পূর্ণ সলিড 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 সলিড, হ্যাঁ সলিড।
পায়া কি সলিড না ফাঁপা ভাই? সলিড না? এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে ইমরান ফার্নিচার। ইমরান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ইমরান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
শুরুতে আমাদের শপের আসা অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর চোদ্দ, ধরতে পারেন শর্টকট কচুক্ষেত, মিরপুর চোদ্দ কচুক্ষেত পুলপা।
হুম হুম
অনেকে কিন্তু এই লোকেশনটা আউলে ফেলে, পুলপা, কচুক্ষেত পুলপা বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
পুলপার। আচ্ছা, হুম হুম দ্বিতীয় তলায়।
জি জি, সবচাইতে ভালো হয়, সবচাইতে ভালো হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আর ভিডিওটা সাথে নিয়ে আসলে অনেকে এখানে এসে খুঁজে পায় না অনেকে, এই জন্য ভিডিওটা সাথে রাখলেই ভালো হয়।
আচ্ছা, আপনাদের হুম হুম ওকে ওকে। আর আপনাদের এই মার্কেটে কতটি দোকান আছে ভাই?
আমাদের প্রায় ষোলো সতেরোটা দোকান আছে।
ষোলো থেকে সতেরোটি দোকান আছে এই মার্কেটে। সবার কাছে তো নতুন এবং পুরাতন ফার্নিচার পাওয়া যায়।
জি জি, নতুন, হ্যাঁ আমাদের মার্কেটে একটা অ্যাডভান্টেজ, নতুনও পাবেন পুরাতনও পাবেন। নতুনটা কম রেঞ্জের জন্য এখানে আছে, মানে কম রেঞ্জ, এই জন্য আমরা নতুনটা বিক্রি করি।
ওকে, আর আপনি পুরাতন ফার্নিচার কিনেন তো নাকি?
অবশ্যই নতুন পুরাতন সবই বিক্রি বিক্রি করি।
আচ্ছা, এটা কি শুধু ঢাকার মধ্যে কিনেন?
ঢাকার মধ্যে গিয়ে সেখানে পড়তে পড়ে না, ঢাকার বাইরে থেকে।
ওকে, তবে আজকে প্রথমে ক্যাবিনেটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, সেই লাগতেছিল ভাই।
জি জি
ও মাই গড, খুবই চমৎকার। এটা তো ভিক্টোরিয়া হিসেবে করছে না?
জি, ফুল ভিক্টোরিয়া।
ওরে বাইরে ভাই, পুরো তো খাসির কলিজা।
হুম হুম একদম ভিক্টোরিয়া, হ্যাঁ সলিডের মধ্যে করা, সলিড ভিক্টোরিয়া পায়ের ভিতরে।
আচ্ছা, পায়াটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দর্শক দেখতে পাচ্ছেন, একবারে সলিড না?
হ্যাঁ, এটার নকশাগুলো কিন্তু চিকন নকশায় কাজ করা।
এটা পাবনায় মিস্ত্রি দিলে করছিল মানে সম্ভবত।
হ্যাঁ, পাবনায় মেশিন। আবার আরেকটা জিনিস হচ্ছে এটা, এইটা যে আপনার হচ্ছে কোনো সচরাচর সেগুনের যত অর্ডার দিয়ে যত ভালো মানের ফার্নিচার বানান না কেন পল থাকবে।
হুম হুম পল থাকে,
বলতে মানুষ ভাই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, এতে কোনো পল নাই, গ্যারান্টেড পল ছাড়া, একদম এক সুতা পরিমাণ কোথাও পল নেই।
কোনো পল নাই, পল ছাড়া। আচ্ছা, এটা কয়টা ডোয়ার কয়টা পাল্লা থাকতেছে ভাই?
এটা হচ্ছে আপনার তিনটা পাল্লা, তিনটা ডয়ার আছে, চ্যানেল ডয়ার। আবার এটা হচ্ছে ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন।
হুম হুম অল সেগুন।
এখানে কোনো আপনার হচ্ছে এই যে ভিতরে দেখছেন এই তলা, এগুলো সব সেগুন, সব সেগুন, সব সেগুন।
হুম হুম সব সেগুন না?
এই পার্টিশনটা উপরে যে পার্টিশন, যে আমি আপনাকে যদি খুলে দেখাই, যে পার্টিশনটা পর্যন্ত সেগুন কাঠের সব, একবার সব।
হুম হুম পিছনে আবার মেরুরও আছে।
পিছনে মেরুর আছে, প্লাস পিছনে মেরুর উপরে ফ্লাই আছে।
আচ্ছা, এটা তো মানে এইট মিলি গ্লাস না?
জি জি, eight M glass.
Eight milli glass থাকতেছে, খুবই চমৎকার কিন্তু লাগতেছিল ভাই সুকেসটি।
জি জি,
ভাই প্রাইসটা কেমন আসবে এটা?
এটা হচ্ছে আপনার নিলে আপনার পঁয়তাল্লিশ পড়বে। হুম হুম,
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে রাখবো। আবার এই যে এটা দেখছেন না, এটা এটা কার্নিশটা কিন্তু পাকা দেড় ইঞ্চি মোটা, কোনো এক এক ইঞ্চি নেই, সচরাচর হাই হলে এক ইঞ্চি হয় কার্নিশটা।
দেড় ইঞ্চি মোটা আছে। ওকে, আর এটার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
এটা আজীবন আজীবন আমি বলি, আমরা আজীবন আমরা গুণের গ্যারান্টি দিই সচরাচর।
আজীবন। ওকে, মানে এই সুকেসের বলতে যাচ্ছেন জীবন নাই যৌবন আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আরেকটা, এটা আমি শুধু আজীবন গুণের সাথে সাথে ফাঁকা বাঁকা সবকিছুর গ্যারান্টি।
সব কিছুর গ্যারান্টি।
এটাতে আমি আগেও বলতেছি, এটা কিন্তু আজীবন গ্যারান্টিটা কিন্তু সবকিছুর, শুধুমাত্র ভাঙা বিহীন, বাংলা বাঙার গ্যারান্টি নেই।
আচ্ছা ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ইমরান ভাই?
এরপরে গ্যারান্টি হচ্ছে জি, যেখানে সাইজ সিটার একটা ডাইনিং আছে দেখেন, এটা হচ্ছে আপনার করই কাঠের, করই কাঠের তিন তক্তার, হ্যাঁ বড় গাছের আগের করে আগের করই কাঠের, হ্যাঁ জি জি।
ডাইনিং টেবিলও আছে তো ভাই এদিকে। এটা কি কাঠ হবে না? কোরই কাঠের না? আচ্ছা, তিন তক্তার মাল। দেখি চারে মডেলটা দেখি ভাই একটু। এটা হবে চারে মডেলটা। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখেন গাছ পায়া থাকতেছে না এটা।
হুম, এটা করই কাঠের হইলেও এটা কিন্তু হচ্ছে নিজেদের গাছ কেটে বানানো, কোনো এমনি রেডিমেড বানানো না।
ওকে, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার হচ্ছে দামাদামি না করলে ফিক্সড আট হাজার টাকা রাখা যাবে, আট হাজার টাকা সব একবার সম্পূর্ণ ক্লিয়ার।
আট হাজার টাকায়। আট হাজার টাকায় চার চারে ডাইনিং টেবিল। আর এটা তো মানে ঘুণ যেহেতু ধরেন, এটা ধরার কোনো চান্স নাই, দশ পনেরো বছর ইউজ হয়েছে না?
না আর এটা ইউজ হয়েছে অন্তত দশ পনেরো বছর ইউজ হয়েছে। জি জি
আচ্ছা, খুবই সুন্দর লাগলো কিন্তু আট হাজার টাকায় ডাইনিং টেবিলটা খুবই চমৎকার কিন্তু।
সম্পূর্ণ, হ্যাঁ ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এটার পিছিয়ে যে একটা খাট আছে ছয় সাত, জি ছয় ফিট বাই সাত ফিট লেগ সাইড, হ্যাঁ হ্যাঁ জি, আমার মধ্যে কালার বানিশ আমার উপর।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। আচ্ছা, কালার ব্যান্ড সব আপনার মধ্যেই থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস আপনার আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাইশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
জি জি আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে রাখবো। এটা কিন্তু সম্পূর্ণ এক কাঠের উপর, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন, হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এটা এই যে ভিতরে বাহিরে সেগুনের একটা আলমারি আছে।
আচ্ছা, আলমারি।
হুম হুম জি জি, এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, সব একবার, শুধুমাত্র পিছনের ফ্লাইবোর্ডটা ছয় মিলি, ছয় মিলি ছাড়ার উপরে যেখানে যা আছে একবার অল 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 টিক সেগুন, অল সেগুন একবার সব।
ওয়াও, এটা তো নকশাটা সে লাগতেছিল ভাই, অস্থির নকশা কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন অল সেগুন। হুম হুম ছয় মিলি। হুম হুম অল সেগুন, পায়াতে কোনো নকশা করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি পায়া নকশা করা আছে। এটা পালাটা কিন্তু পাক এক ইঞ্চি, অনেকে এক ইঞ্চি বলে কিন্তু এক ইঞ্চি থাকে না।
হুম হুম
এই যে উদাহরণস্বরূপ এটা এক ইঞ্চি, যে আমি আপনাকে পাশাপাশি যদি দেখাই, এইটা সচরাচর আমরা এক ইঞ্চি বলি কিন্তু আসলে এক ইঞ্চি না এগুলোতে, হ্যাঁ এগুলো এক সাত সুতা থাকে, এক ইঞ্চি বললে ঘষা মাজা সাত সুতা থাকে, কিন্তু ওটাতে পাক এক ইঞ্চি করা আছে, এক ইঞ্চি রেখে হ্যাঁ আছে।
সাতশোটা থাকে, পাকা এক ইঞ্চি বর্তমানে আছে।
হ্যাঁ এটা প্রাইস নিলে আপনার পঞ্চাশ পড়বে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
জি জি জি, এটা কার্নিশটা পাকা কিন্তু সাত সুতা, ছয় সুতা না, চার সুতা না, সাত সুতা, হ্যাঁ এক ইঞ্চি, এক ইঞ্চির মাপ নেওয়া এক সুতা কমছে, কমা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা, এক ইঞ্চি সাতশোটা। আচ্ছা, এটা লাস্ট কত করবেন ভাই? ডিসকাউন্ট কিন্তু আজকে দিচ্ছেন না ভাই আপনি।
আলোচনা আচ্ছা ডিসকাউন্ট নিলে পঁয়তাল্লিশ পড়বে শেষ, ফিক্সড একদম ফিক্সড।
পঁয়তাল্লিশ হাজার টাকা, কালার বানি সব আপনার কিন্তু।
জি আমার এরপরে এই যে ছয়শো টাকা ডাইনিং আছে, অবশ্যই সব চিটাগং সেগুন কাঠের, সব না পটল মডেল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? আচ্ছা, এটা তো সেগুন কাঠের পটল মডেল। এই দেন ফাইবারটা দেন দর্শক, খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, টেন মিলি গ্লাস থাকতেছে না?
জি জি টেন এম গ্লাস হবে, হ্যাঁ এটা নিলে আপনার ছাব্বিশ পড়বে সর্বশেষ, ছাব্বিশ হাজার টাকা পড়বে সর্বশেষ, বার্নিশ সহ।
আচ্ছা, ছয় সাত দিয়ে ডাইনিং টেবিলের মূল্যটা কত আসবে? ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা নিতে পারবে।
জি এই দুই পাটা একটা আলমারি আছে, জি দুই পাটা,
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, আলমারি টু পার্টের। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হাতের নকশা সম্পূর্ণ, আপনার হচ্ছে চার ফিট বা হচ্ছে সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে।
জি জি দাম নিলে পঁচিশ হাজার টাকা পড়বে, চব্বিশ রাখা যাবে সর্বশেষ, চব্বিশ হাজার টাকা রাখা যাবে সর্বশেষ।
এটার দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত? চব্বিশ। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এটা এই যে চিটাগং সেগুনের একটা সোফা আছে, সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ
চিটাগং সেগুন কাঠের সোফা সেট না, সেমি ভিক্টোরিয়া মডেলের। ওয়াও, দেখেন দর্শক খুবই সুন্দর ফাইবার কিন্তু দেখা যাচ্ছে, চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, অনেকে আবার হ্যাঁ জি জি দুই ইঞ্চির উপরে করা।
এই জায়গার নকশাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন পায়টা কত কত থাকতেছে ভাই?
জি, পায়াটা আপনার হচ্ছে চার আছে, চার চার আছে, গাড়িটা দুই ইঞ্চি আছে পাকা।
চার, ঘাড়িটা দুই ইঞ্চি থাকবে।
জি জি, সব আমার মধ্যে, সব আমার মধ্যে।
কালার বানিশ তো সম্পূর্ণ আপনার থাকবে না?
জি জি জি, টি টেবিল তিনটে আছে, তিনটাই ভিক্টোরিয়া কাজ করা।
আচ্ছা, টু টু ওয়ানে থাকতেছে, টি টেবিল নাই ভাই? দুইটা সাইড একটা টি টেবিল। ওকে, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
জি অবশ্যই অবশ্যই। এটা হলো আটত্রিশ পড়বে।
আটত্রিশ,
তার আগে দাম বলছি, একটা কথা বলি, অনেকে অনলাইনে আমাদেরকে বলে যে ভাই আমরা সেগুন বাইশ বা অন্য জায়গায় বত্রিশ বা এরকম দেখি, আসলে ওই কাঠের সাথে এইসব কাঠের পার্থক্য আছে। আপনারা যারা চিনেন না তারা একটু এখানে আমাদের ভিডিওটার একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর হচ্ছে অন্য অন্য মার্কেটের যেই ভিডিওগুলো দেখবেন, সোফাগুলো দেখবেন, ওখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পার্থক্য আছে। হুম হুম
যদি মনে হয় যে না আমাদেরটার কাঠ ভালো, তা আমাদেরটা নেবেন।
হুম হুম এটা লাস্ট কত পর্যন্ত আপনি করবেন ভাই?
এটা আটত্রিশ রাখা যাবে, সাঁইত্রিশ পর্যন্ত সর্বশেষ রাখা যাবে।
সাতত্রিশ। কালার বানিশ সব আপনার, এবং আমাদের ভিউয়ার্সটা যদি আপনাদের শপে ভিজিট করে সম্মান করবেন না ভাই?
জি, বার্নিশ আমার মধ্যে, সব আমার মধ্যে। অবশ্যই আসে সম্মান করার চেষ্টা করবো। আমি বলি দিই আবার, এই পায়াটা কিন্তু সলিড, এই একই পায়ের ভিতরে আপনি আসলে উনিশ বিশ পাবেন। এই পায়ের যে ঠোঁটটা একটু বের করা, কিছু পায়ে আছে ঠোঁটটা কম, এটা বড় গাছ থেকে নেওয়া, এটা কিন্তু চার পাকা চারের মধ্যেই আছে।
হুম হুম
কিছু আছে চার বলে কিন্তু চার থাকে না।
আচ্ছা,
আবার এই যে সামনে যে ডিপটা, এটা কিন্তু পাকা এক ইঞ্চির উপরে করা, পাকা এক ইঞ্চি, এটা কিন্তু ছয় সুতাও আছে, পাঁচ সুতা ছয় সুতার উপরে।
পাকা এক ইঞ্চির উপরে আছে। আচ্ছা
এগুলো বোঝার প্রয়োজন আছে, এটা ভিডিও দেখে বুঝে যান। আপনারা আসেন, আসে দুই জায়গায় যেখান থেকে দেখবেন আইসে লাইভ দেখে বুঝে নেবেন।
ওকে, তার পাশাপাশি এদিকে ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ড্রয়ার একটা পাল্লা থাকতেছে।
জি এটা পুরাতন, হ্যাঁ জি জি এটা পুরাতন, জি চিটাগং সেগুন, জি অবশ্যই,
এটা সেগুন কাঠের পুরাতন হবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন, স্পষ্ট কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে, পাল্লাটা সাইজটা দেন সাত সুতা আছে।
জি সাত সুতা, সাত সুতা আছে, জি পাকা সাত সুতা আছে, ভিতরে গামারি।
এটার কি ভিতরে গামারি কাঠ নাকি?
জি এটা প্রাইস ছিল আপনার সর্বশেষ বিশ হাজার টাকা রাখা যাবে, সম্পূর্ণ চিটাগং সেগুনের।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি? বিশ হাজার টাকা। ভাই পুরাতন ফার্নিচার ডিসকাউন্ট না দিলে হবে?
এই জন্যই তো বলছি কোয়ালিটি জিনিসগুলো একটু দাম বেশি হবেই।
আচ্ছা, বাড়ি কই ভাই আপনার?
নতুন আমরা বিক্রি করি ষোলো সতেরো, আমাদের নোয়াখালী ধরতে পারেন, হ্যাঁ বৃহত্তর নোয়াখালী,
নোয়াখালী নেই? নোয়াখালী মানুষ তো, এই জন্য চালাক বেশি, এই জন্য ডিসকাউন্ট দিতে যাচ্ছেন না। তাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
ডিসকাউন্ট আছে। এরপর এই যে সিঙ্গেল সোফা আছে একটা, জি জি
চিংড়ি মডেলের, এটা তো পপুলার সোফা, আনলেই নাই নাকি? খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই দেখেন চিংড়ি মডেল, আপনার টু টু ওয়ানে থাকতেছে। এটা কিন্তু একটা পপুলার, এটা দেখাইলে কিন্তু চুমুকের মতো নিয়ে চলে যায় কিন্তু, খুবই পপুলার একটি সোফা সেট।
জি জি হুম
দেখেন ঘাড়ির নকশাটা খুবই সুন্দর লাগতেছিল।
দুই ইঞ্চির উপরে করা, এটা হলে আপনার বত্রিশ পড়বে সর্বশেষ।
এটা আপনার প্রাইসটা কেমন আসবে? বত্রিশ।
জি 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 আচ্ছা আসলে সম্মান করবো।
ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? আসলে সম্মান করবেন, আবার নিরাশ করেন না।
জি জি না ইনশাল্লাহ। আপনার কেউ কমপ্লেন দিছে কখনো?
না কেউ কমপ্লেন দেয়নি তো ভাই।
কম আর বেশি হয়তো কখনো শর্ট মোতাবেক এক হাজার টাকা দিই, পাঁচশো টাকা দিই, কিন্তু আহমদ অনেক এসে বলে ভাই দশ হাজার টাকা কম বলেন, পাঁচ হাজার টাকা, আসলে এত হয় না। সম্মান তো সম্মানই, আমি পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক কাউকে হয়তো অনেকগুলো নিলে একটু বেশি সম্মান করি, সেটা আলাদা হিসেব।
আচ্ছা ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই যে আরেকটা জিনিস আছে আপনার হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, জি এটা তারা, হুম হুম সম্পূর্ণ সলিড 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 সলিড, হ্যাঁ সলিড।
এটাও চাচ্ছে ডাইনিং টেবিল। ওয়াও, এটা আপনার ডিজাইনটাও খুবই সুন্দর লাগতেছিল, ফাইবারটাও দেখা যাচ্ছে। পায়া কি সলিড না ফাঁপা ভাই? সলিড না? আচ্ছা, এটা ছয় সাথে প্রাইসটা কেমন আসবে?
এটা এলে ছাব্বিশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে, বার্নিশ সহ।
ছাব্বিশ হাজার টাকা।
জি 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 এই যে সব সম্পূর্ণ পুরাতন বক্স খাট, অনেকে বক্স খাট খোঁজে, এই বক্স খাটের জন্য এটা একটা বক্স খাট আছে পুরাতন, অবশ্যই পুরাতন, পলবিহীন।
কালার বানি সব আপনার। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? হুম হুম পুরাতন হবে না এটা? আচ্ছা, খুবই চমৎকার নকশা, এটা ঘাড়ি নকশা,
আমি আবার বলছি এটা পলবিহীন, কোনো পল নাই, কোনো পল নাই এটার ভিতরে, ফাঁকা তো হবেই না, পল নাই, চান্সই নেই, শুধু বহুল বক্স খাট এটা।
পল নাই, বাঁকা ফাঁকাও হবে না, আর চান্সই নাই। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা বত্রিশ পড়বে কমপ্লিট, হাইসা বিসে সব গর্জন কাঠের, বত্রিশ।
লাস্ট প্রাইস কত?
আসলে সম্মান করবো, এটা একটা কোয়ালিটি ভালো।
বত্রিশ হাজার টাকা। না ভাই, এখন ওপেন করে দেন ভাই, কোনো সম্মান টম্মান চলবে না।
আচ্ছা আচ্ছা তাহলে সর্বশেষ যদি নিতে চান একদম ফিক্স তিরিশ পড়বে।
তিরিশ, এবং দর্শকের সম্মান করবেন কিন্তু।
জি
এরপরে এরপরে কি দেখাবেন ভাই?
আচ্ছা বলছি, এই একটা আছে, এটা সূর্য, সূর্যমুখী এটা।
এটাও সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
জি জি, ফোম কাটিং এর উপর সূর্যমুখী, leg side.
Head side leg side same to same নকশা করা আছে।
G G, সেম এক কাজের এক কাঠের উপর করা সম্পূর্ণ।
আচ্ছা, এটার পিছনের সাইডটা দেখি ভাই একটু।
অবশ্যই কাঠ, কাঠ কোনো বোর্ড নেই, গামারি কাঠ।
পিছনে কাঠ না, গামারি কাঠ থাকতেছে এখানে, কিন্তু গামারি কাঠ থাকতেছে,
হ্যাঁ গামারি। আমি বলি অনেকে গামারি কাঠ দিয়ে সবসময় না, কিছু সময় আকাশিও থাকে, আমি বলিনি, হ্যাঁ কিছু কিছু কাঠ আকাশিও আছে।
আকাশিও থাকে। হুম হুম ওকে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা হলে আপনার ওই যে সাতাশ রাখা যাবে, লাস্ট সাতাশ রাখা যাবে।
লাস্ট সাতাশ। আচ্ছা, ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছিলাম ভাই, এটা এটা তো সেগুন কাঠের, লোকাল সেগুন, যশোরী।
জি জি জি, এটা সেগুন, এটা লোকাল সেগুন, যশোরের সেগুন, যশোরের সেগুন।
আচ্ছা, দামটা কেমন আসবে এটা?
এটা হলে আপনার দশ হাজার টাকা রাখা যাবে সর্বশেষ।
দশ হাজার টাকা সর্বশেষ।
জি সর্বশেষ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখা যাচ্ছিলেন?
এই একটা চিটাঙ্গের আছে ড্রেসিং টেবিল।
চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি জি,
এই এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা এটা আছে আপনার হচ্ছে তিন ফিট বাই হচ্ছে আপনার সাত ফিট আছে।
তিন ফিট বাই সাত ফিট। এটার দামটা কেমন আসবে ভাই?
জি জি, এটা নিলে আপনার চোদ্দ পড়বে, চোদ্দ পড়বে।
চোদ্দো। কিছু করা যায় না?
আচ্ছা ডিসকাউন্ট করবো, সম্মান করবো, বারো না তেরো রাখা যাবে।
কত? বারো, তেরো হাজার হলে বিক্রি করে দেবেন।
জি জি, বিক্রি করে দেবো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে একটা, এটা ছয় সাত একটা খাট আছে।
এই যে খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল।
জি জি, সুন্দর একটা সলিডের উপর, head side, leg side, leg side.
এটা হবে হেড সাইড, এটা হবে leg side. কত ইঞ্চির ভিতরে ডিজাইনটা করছেন ভাই?
এটা হচ্ছে, এটা হচ্ছে পাক আড়াই। অনেক সময় আমরা আড়াই বলি কিন্তু আড়াই থাকে না, এটা পাক আড়াই আছে, কিছু আছে আমরা আড়াই বলি কিন্তু আড়াই থাকে না।
হুম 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 এটা আড়াই আছে তো, পাক্কা আড়াই না? হুম হুম
এটা কিন্তু এই যে আঙ্গুল দিয়ে মেপে নিয়ে দেখে নেবেন, অনেকে আড়াই বলে কিন্তু আড়াই থাকে না, পাক আড়াই আছে কিনা।
নকশাটা তো অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ আর হাতে কাছে আমার কোনো, আবার অনেকে বলে আড়াই থাকলে হয় না, আমার সব কটা ফার্নিচার হচ্ছে আপনার যে কটা খাট আছে কোনো মেশিনের নকশার কোনো প্রোডাক্ট নেই, কোনো মেশিনের নকশা নাই, আমি বলিনি কখনো আর মেশিনের নকশার প্রোডাক্ট পাবেন না, সব হাতের নকশা।
হুম হুম ওকে, মেশিনের নকশা নাই। আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা হলো যে সাতাশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে, সর্ব সাতাশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ সাতাশ, আর কিছু করা যায় না।
না আর কিছু জানা কাজ ভালো করবো, আমি দুই টাকা বেশি রাখি কিন্তু কোয়ালিটি মেনটেন করি।
হুম হুম আচ্ছা ভাই, এত টাকা পয়সা খাইবে কেটা? বিয়ে শাদী কিছুই করেন নাই ভাই, টাকা পয়সা কি বিল্ডিং বানাবেন? নোয়াখালী মানুষ তো, এই জন্য ডিসকাউন্ট দিতে চান না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদিকে কিন্তু আমরা একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম।
তালফাঁকা, হ্যাঁ তালফাঁকা দেখ আচল বাট।
এটা তালপাতা বলে, আঁচল মডেল বলে। ফাইবারগুলো দেখেন, অসংখ্য ফাইবার কিন্তু দেখা যাচ্ছে, খুবই সুন্দর করে নকশা করাটা।
হুম,
আর এটা প্রাইসটা কেমন যাচ্ছেন আপনি?
এটা এলে আপনার সর্বশেষ বাইশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
বাইশ ফিক্সড।
জি ফিক্সড বাইশ হাজার টাকা রাখা যাবে। জি
আচ্ছা, তার মানে বলার আগেই করছে ফিক্স ফিক্স, কি আর কবো, দুঃখের কথা।
জি জি, এই যে একটা আছে তালফাঁকা ছয় সাত।
আচ্ছা, এদিকে তালপাতা আরেকটি আছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে আছে, এক কাঠের মধ্যে নকশা করা না?
জি একবার ছয় ফিট সাত এক কাঠের উপরে করা। জি জি জি
আচ্ছা দেখেন, খুবই সুন্দর কিন্তু নকশা করা, এটা বার্নিশ করলে কিন্তু ফুটে উঠবে কিন্তু, দেখেন।
জি জি, এটা এলে আপনার সর্বশেষ এটা সাতাশ হাজার টাকা রাখা যাবে, এটা সাতাশ রাখা যাবে, সাতাইশ সাতাইশ হুম না সাতাইশ রাখা যাবে না বলি না।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে? সাতাইশ না ছাব্বিশ? ছাব্বিশ, ছাব্বিশ ভাই কইছেন ভাই, ছাব্বিশ।
আচ্ছা আপনি বলছেন যেহেতু বল রাখলাম, না আর করা যাবে না, কোয়ালিটি মেনটেন করবো।
এবং দর্শকের জন্য আরও কিন্তু সম্মান থাকবে, আর করা যাবে না। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন, কালার বানিশ সব কিন্তু ইমরান ভাইয়ের।
এক কাঠের উপরে কিন্তু সব আমি বলতেছি আমার সব কটা কাঠ কোনো মোর আড়াই না, একটা আছে মোর আড়াই পাকা, এটা কিন্তু পাকা আড়াই, আপনি আপনার প্রয়োজনে মেপে দেখতে পারেন।
ওকে,
এমন আছে আমরা বুঝতে প্রায় এগুলোকে অনেকে তিন ইঞ্চি বলে বিক্রি করে, এটা কিন্তু অনেকে বলে ভাই তিন ইঞ্চি আছে ঘষা মাজা কমছে, আসলে এরকম না, ওটা তিন ইঞ্চি কাটাই হয় না।
তিন ইঞ্চি বলে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? এদিকে ক্যাবিনেট আছে, আলমারি আছে।
এবারে যে ভিতরে ভাই দুই দুই পাটের একটা ভিতরে বাইরে সেগুলো আলমারি আছে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল কিন্তু এটা।
জি জি, এগুলো আমার কোনো প্রোডাক্ট আমি বলছি আগে যে আমার মেশিনে কোনো প্রোডাক্টের নকশা নাই।
আচ্ছা, নকশাটা কিন্তু হাতের না? হুম হুম খুবই সুন্দর নকশা করা দর্শক দেখতে পাচ্ছেন।
জি এটা পাকা, ওই যে বললাম এক ইঞ্চি আছে, আমার কোনোটা এক ইঞ্চি পাকা এক ইঞ্চি রেখা, এটা কিন্তু ভিতরে বাইরে সব সেগুন, উপর নিচে সব সেগুন।
দেন এটা কত ইঞ্চি হবে ভাই? এক ইঞ্চি এখন আছে। আচ্ছা, এটা কি শাড়ির হ্যাঙ্গার নাকি?
জি জি, এটা শাড়ির ওই পাশে ডয়ার।
এটা শাড়ির হ্যাঙ্গার থাকতেছে। আচ্ছা, লকটাও তো দেখি ভাই ভালো লক আছে।
হুম হুম, ভালো লাগ, ভালো সাথে ভালো ভালো লক থাকে।
আচ্ছা, এ রে ভাই, কাঠ তো সেই কাঠ ভাই, পুরা খাসির কলিজা না?
আসলে কাঠটা ভালো ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই আপনি?
হুম, খাটটা এটা নিলে আপনার আপনার সর্বশেষ আঠাশ রাখা যাবে, আঠাশ হাজার টাকা রাখা যাবে।
আঠাশ।
ভিতরে বাইরে সব সেগুন কিন্তু, এটা অল সেগুন, শুধুমাত্র পিছনে ফ্লাইটা ছয় মিলি, তাও সব সেগুন।
আচ্ছা, আঠাশ হাজার অল সেগুন দিয়ে। ওকে। আচ্ছা, আর এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এই ক্যাবিনেটটা তো অনেক সুন্দর লাগতেছিল।
জি, তিন পাল্লার। জি জি জি, তিনটা ডয়ার।
মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, আর এটা মানে গামারি কাঠ দেখে মনে হচ্ছে, গামারি কাঠ সলিড মানে।
জি জি জি, তিনটা পাল্লা গামারি কাঠ। হ্যাঁ সলিড, এটা কিন্তু গামারিটা কিন্তু সলিড, আমি বলে দিই আপনাকে, এটা কিন্তু ডিপ নেই, হ্যাঁ কোথাও ডিপ নেই, কিন্তু সলিড,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কি অনেকে সামনের এতটুকু জায়গায় একটা বিট মেরে থাকে, আর এটা কিন্তু দেখেন নিচে উপরে যা আছে সব সমান কিন্তু।
যা সলিড।
ওকে
তিনটে সেলফ, অনেক কিন্তু তিনটা সেলফ আছে, এটাতে তিনটা সেলফ আছে।
ওকে, তিনটা সেলফ আছে,
জি, কানিসটা কিন্তু ওই যে আমার সব কটা মালে কিন্তু কানিস সাত সুতা, কোনো চাই পাঁচ সুতা পাতলা নেই।
সাতশোটা থাকবে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার সর্বশেষ তেইশ হাজার টাকা রাখা যাবে, তেইশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে।
তেইশ। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, ছয় সাত, হ্যাঁ এটা এটা এই সব কয়গুলো শোকেসগুলো কিন্তু আপনার সাড়ে সাত ফিট, সাত ফিট না, হাইট কিন্তু একটু বেশি এভারেজ হাইটের তুলনায়।
এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, সাড়ে সাত ফিট। ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা নিলে আপনার সর্বশেষ আঠাশ টাকা যাবে, সর্বশেষ আঠাশ টাকা যাবে।
আঠাইশ। আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে ফ্লাই ছয় মিলে ফ্লাই বলে, হ্যাঁ ছয় মিলি মানে আপনার পাল্লাগুলো পাকা এক ইঞ্চি বলে, এগুলো আসলে রেডিমেডগুলো হয় কি, এগুলো কিন্তু খুব পাতলা হয়, এটা এক ইঞ্চি, এই যে সলিড, এটা ভিতরটা কিন্তু সলিড এক ইঞ্চি মোটা গামারিগুলো।
গর্জনের ফ্লাইবোর্ড আছে। হুম হুম, সলিড এক ইঞ্চি মোটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা লাস্ট কত জানি বললেন?
এটা আঠাশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? কালেকশন কি শেষ দেখছি, শেষ করে ফেলাইছি নাকি ভাই? আর কিছু তো মানে নাই, আর যেটি আছে এটি বিক্রি করা, এই জন্য কিন্তু এটি দেখানো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না আর কিছু না, না ওটা বিক্রি করে।
তা ভাই এই শোকেসটা কিন্তু আজকের ভিডিওতে সেরা শোকেস ভাই।
এটা এটা সেরা সেরা বলতে কি আমি আমরা আমি মোটামুটি যে আপনি বলেন আমার দোকানে আমি নিজের বাড়ি করতে পারি না বিধায় সুকেশটা নিই না, টাকা দিয়ে কিনলে যে সবকিছু পাওয়া যায় এরকম না।
হুম
মন থেকে বলতে যারা যদি থাকতেন, যারা যদি কাঠ চিনে থাকেন, এগুলো করে কিন্তু টাকা দিয়ে পাবেন না এখন, কারণ এই নকশাগুলো এখন করা যায় না, এগুলো সব সব মিস্ত্রি এই নকশা ফুটিতে পারে না এই নকশাগুলো।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গাছের উপরে করা, কোনো আপনার এক্সট্রা না।
সেই ভাই সেই সুন্দর লাগতেছে ভাই। ভিডিওটা ছাড়ার লগে লগে এই ক্যাবিনেটটা আমাদের দর্শকরা নিয়ে যাবে।
এই যে আমি দেখাই আপনাকে, আপনাকে দেখাই, উপরে কিন্তু এই কানিসটা কিন্তু পাকা দেড় ইঞ্চির উপর, পাকা দেড় ইঞ্চি আছে, পাকা দেয় এই যে দুইয়ের মতো করে, আপনি নিজে ধরে দেখেন প্রয়োজন আমার কথা, অনেক মোটা।
পাক্কা দেড় ইঞ্চি হবে না? আচ্ছা, আসলে তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বন্ধু।
আর কাঠের মানটা অন্য কোয়ালিটি, যে কোনো কোনো বিন্দু মাত্রা কোথাও এক্ষেত্রে কোনো পল নেই।
আচ্ছা, তা ভাই ইমরান ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায়, ইমরান ফার্নিচারে কিভাবে আসতে হবে ভাই?
জি, ইমরান ফার্নিচার, ওই যে বললাম আমাদের একটা মার্কেট আসলে আমার এখানে যতগুলো প্রোডাক্ট দিয়েছেন এমন না যে আমি আছি, আমার একটা মার্কেট, আপনার আমার এখানে পছন্দ না হলে অন্য অন্য প্রোডাক্ট পাইলে বাস থেকে নিতে পারবেন।
হুম হুম ভাই একটু থামবেন, আমরা কিছু এই জায়গায় কাস্টমার মানে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসলেন যদি একটু বলতেন?
আমি মিরপুর চোদ্দ নম্বর থেকে আসলাম।
চোদ্দ নম্বর থেকে, মানে আপনি তাহলে আশেপাশে থেকে আইছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইজান।
আপনারা কোথা থেকে আসলেন এই মার্কেটে?
আমরা আসছি আসছি অরিজিনাল বলতে কি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে মাল কেনার উদ্দেশ্যে আইছেন।
জি।
তো ভাই মেলা দূর থেকে তো আইছেন, ভিডিও তাহলে দেখা হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভিডিও দেখেই আসছি ভাই।
আচ্ছা ওকে। তা ভাইজান আপনারা তিনজন কি একসাথে নাকি?
ওই সিলেট থেকে আসছি। একসাথে আছি।
আচ্ছা, একসাথে কিন্তু আইছে। দেখেন কত দূর দূর থেকে কিন্তু এখানে কিন্তু মানুষ আসে ফার্নিচার কেনার উদ্দেশ্যে। আসে কিসের জন্য? এই মার্কেটে কিন্তু আপনারা সতেরোটি দোকান পেয়ে যাবেন। সতেরোটি দোকানে ঘুরে ঘুরে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা ফার্নিচারগুলো কিনতে পারবেন এবং যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন এক্সচেঞ্জও করতে পারবেন, পুরাতন ফার্নিচার দিয়ে পুরাতন নিতে পারবেন, পুরাতন দিয়ে নতুন নিতে পারবেন এবং নতুন ফার্নিচার কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কিন্তু বাড়িতে নিজস্ব কারখানা আছে।
অবশ্যই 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 অবশ্যই।
আর অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন ভাই।
মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপাড়, বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
হুম হুম,
আমি আবার বলতেছি, সবচাইতে ভালো হয় মানুষ এসে অনেকে মানে খুঁজে পায় না, আপনার একটু ভিডিওটা সাথে রাখবেন, ভিডিওটা সাথে রাখলে মানে হারানোর সম্ভাবনা কম থাকে বা খোঁজার খোঁজাখুঁজির সম্ভাবনা বদার্শনটা কম থাকে।
ওকে,
ভিডিওটা রেখে দেবেন আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিবেন।
ওকে, তো দর্শক আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।